শীত প্রায় শেষ, এবার শীতের জামা কাপড় তোলার পালা। কিন্তু এই শীতের জামা কাপড় তুলতে গিয়ে আমাদের মাথায় চিন্তা আসে যে এত জামা কাপড় রাখবো কোথায়। আজ নিয়ে আসবো এমন একটা ভাইরাল প্রোডাক্ট যেখানে অল্প জায়গাতে অনেক জামা কাপড় রাখা যাবে। কি সেই প্রোডাক্ট, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো প্রোডাক্টটা নিয়ে আসি আর তোমাদের সামনে আনবক্স করি। তো আমিও নিয়ে চলে এসেছি ভাইরাল প্রোডাক্টটা। তো চলো এটাকে খুলে তোমাদেরকে ভেতরে কি আছে সেটা দেখাই। এই বেরিয়ে গেল ভাইরাল প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার নাম হচ্ছে ভ্যাকিউম স্টোরেজ ব্যাগ। এর মধ্যে দিয়েছে পাঁচ রকমের ভ্যাকিউম ব্যাগ আর দিয়েছে একটা হ্যান্ড পাম্প। তো চলো ভেতরে কি আছে সেটাও তোমাদেরকে দেখাই। এখানে দেখো সাদা রঙের প্লাস্টিকের বিভিন্ন সাইজের ব্যাগ দিয়েছে আর দিয়েছে একটা হ্যান্ড পাম্প। তো চলো একটা ব্যাগ আমি খুলে দেখি যে এটা সিস্টেমটা কি আছে। দেখো ভ্যাকিউম করার জন্য প্লাস্টিকের মধ্যে দিয়েছে একটা ভ্যাকিউম নব। তো এই নবটা খুলে এখানে ভ্যাকিউম করা যাবে। এই দেখো নবটা খুলে দিলাম আর এই হ্যান্ড পাম্পটা আমি এর মধ্যে লাগিয়ে দেব। এটা লাগানো হয়ে গেছে। জিনিসটা প্লাস্টিকের ভেতরে রেখে আমি ভ্যাকিউমটা করতে পারবো। তো চলো প্লাস্টিকের ভেতরে জিনিসটা রাখি, তারপর তোমাদেরকে ভ্যাকিউম করে দেখাচ্ছি। এই প্লাস্টিকের কোয়ালিটিটা খুবই মজবুত। আর এই জিপটাকে লক করার জন্য দিয়েছি এরকম একটা ক্লিপ। ক্লিপটাকে এইভাবে লাগিয়ে টানলেই জিপটা বন্ধ হয়ে যাবে। দেখো কম্বলটা কত বড়। এই কম্বলটাকে আমি প্যাকেটের মধ্যে রেখে ভ্যাকিউম করে এটাকে ছোট করার চেষ্টা করব। তো চলো এবার কম্বলটাকে আমি প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিই। এই দেখো জিপটা কত ইজি ভাবে বন্ধ হয়ে গেছে। এবার এই যে মুখটা রয়েছে এটাকে খুলে আমি ভ্যাকিউম করে নেব। এই প্যাকেটের ভেতর থেকে সমস্ত এয়ারটা বার করে দিয়েছি, কম্বলটা হয়ে গেছে ছোট। এবার এই পাম্পটাকে আমি খুলে নেব। তোমরা দেখে বুঝতেই পারছো যে কম্বলটা কতটা ছোট হয়ে গেছে। প্রথমে কতটা বড় হয়েছিল আর এখন কতটা ছোট আছে। প্যাকেট থেকে পুরো এয়ার বার করে নেওয়ার ফলে এটা এরকম টাইট হয়ে গেছে। এই কম্বলের সাইডটা দেখো কতটা পাতলা হয়ে গেছে। আমি এরকম ভাবে আর একটা কম্বলেরও এয়ার বার করে নিয়েছি। এবার তোমরা ভাবছো যে প্যাকেটটা কুচকে আছে মানে ভেতরে জিনিসটাও হয়তো খারাপ হয়ে যাবে, কিন্তু ঠিক তা নয়। এই জিপলকটা খুলে দিলেই ভেতরে এয়ার চলে যাবে আর জিনিসটা আগের মতনই হয়ে যাবে। তো চলো জিপলকটা খুলে তোমাদের ভেতরে জিনিসটা বার করে দেখাই। কম্বলটা ভেতরে কুচকে ছিল, বার করার পর দেখো যাকে তাই হয়ে গেছে। আর এই প্লাস্টিকটাকে আমরা পুনরায় আবার ব্যবহার করতে পারবো। আমি আর একটা প্লাস্টিকের মধ্যে এবার এই শীতের পোশাকগুলো রেখে দেখাবো। এই প্যাকেটের মধ্যে কতগুলো শীতের জ্যাকেট আর সোয়েটার রেখেছি। এবার এই পাম্পের সাহায্যে আমি প্যাকেটের ভেতর থেকে এয়ারটাকে বার করে দেব। তো এই প্যাকেটটা থেকেও আমি সমস্ত এয়ারটা বার করে দিয়েছি। এবার পাম্পটাকে খুলে নিই। প্যাকেটটাও দেখো কতটা ছোট হয়ে গেছে। তো দারুণ না এই জিনিসটা? বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই প্রোডাক্টটা সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই প্রোডাক্টটা পারচেস করেছি আমি অ্যামাজন থেকে, এর দাম খুবই কম। তোমরা যদি কেউ এই প্রোডাক্টটা পারচেস করতে চাও তাহলে ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা প্রোডাক্টটা পারচেস করতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।